ওং নমো নারায়ণায়। জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করে পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্যপুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই শ্রীমৎ ভগবত গীতা। জানেন গীতা পাঠের ফলাফল কি? কেন আপনি গীতা পাঠ করবেন? সম্পূর্ণ গীতা পাঠে অক্ষম হলে এর অর্ধাংশ মাত্র পাঠে গোদানজনিত পুণ্য হয়। গীতার এক তৃতীয়াংশ পাঠে সোমযোগের ফলপ্রাপ্তি হয়। ছয় ভাগের এক ভাগ পাঠে গঙ্গা স্নানের ফলপ্রাপ্তি হয়। গীতার দুই অধ্যায় মাত্র নিত্য পাঠে ইন্দ্রলোক প্রাপ্তি হয়। প্রতিদিন ভক্তিযোগে এক অধ্যায় পাঠকারী রুদ্রলোকে শিবানুচর রূপে বহুকাল বাস করেন। প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা এক চতুর্থাংশ পাঠকারী ব্যক্তি সূর্যালোকে শতমন্বন্তর বাস করেন। যিনি নিত্য গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন, দুই, এক বা অর্ধেক শ্লোকও পাঠ করেন, তিনি চন্দ্রলোকে প্রাপ্ত হন এবং অযুত বর্ষ তথায় বাস করেন। গীতার অর্ধেক এক চতুর্থাংশ বা একটি শ্লোকও স্মরণ করতে করতে দেহপাত হলে পরম পদ প্রাপ্তি হয়। মহাপাপী ব্যক্তিও মরণকালে গীতার পাঠ বা অর্থ শ্রবণ করলে মুক্তির অধিকারিণী হন। গীতা পুস্তক সহ প্রাণত্যাগে বৈকুণ্ঠ লোকে প্রাপ্তি হয় এবং ভগবান বিষ্ণুর সাথে পরমানন্দে কল্পকাল অবস্থিতি হয়। গীতার একটি অধ্যায় সংযতিতায় দেহান্তের পর মনুষ্য জন্ম প্রাপ্তি হয় এবং পুনরায় গীতাভ্যাস প্রভাবে মুক্তি লাভ হয়। গীতা গীতা শব্দটি উচ্চারণকালে মৃত্যুতে সদ্গতি প্রাপ্তি হয়। গীতা পাঠকালে কৃত সমস্ত কর্ম সর্বত্র নির্দোষ হয় এবং পূর্ণতা প্রাপ্তি করায়। পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ বাসরে গীতা পাঠ করলে তারা নরক হতে মুক্ত হন এবং সন্তুষ্ট চিত্তে স্বর্গে গমন করেন। সন্তুষ্ট পিতৃপুরুষগণ এজন্য পুত্রদের আশীর্বাদ প্রদানপূর্বক পিতৃলোকে গমন করেন। গীতার সাথে চামর দান করলে সেই দিনের মনোবাসনা পূর্ণ হয়। যিনি ব্রাহ্মণকে স্বর্ণের সাথে গীতা প্রদান করেন তার পুনর্জন্ম হয় না। একশত গীতা দানকারী ব্রহ্মলোকে যান।
তার পুনর্জন্ম হয় না। গীতার দাতা সপ্তকল্পকাল অবধি ভগবান বিষ্ণুর সাথে বিষ্ণুলোকে বাস করেন। গীতার ব্যাখ্যা সম্যক রূপে শ্রবণান্তে যিনি গীতা দান করেন, ভগবান তার সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। জানেন গীতা কে? কি তার পরিচয়? তার মাহাত্ম্যই বা কি? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, সারৎসার, শ্রেষ্ঠ জ্ঞান, অব্যয় জ্ঞান। গীতা আমার উত্তম স্থান, পরমপ্রদ ও পরম গুহ্য। গীতা আমার আশ্রয় অবস্থান করে। গীতা আমার পরম গৃহ। এই গীতা জ্ঞান প্রযুক্তায় আমি ত্রিলোক পালন করি। গীতা ব্রহ্মরূপিণী, শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে সন্দেহ নেই। এটি অর্ধমাত্রা, অনির্বাচ্য পদাত্মিকা। হে পাণ্ডব, গীতার গুহ্য নাম সমূহ শ্রবণ করো। এই নাম শ্রবণে সর্বপাপ দূর হয়। গীতা গঙ্গা সাবিত্রী সীতা, সত্যা পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা এবং তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। গীতার এই সকল নাম যিনি একাগ্র মনে জপ করেন, তিনি নিত্য জ্ঞান লাভ করেন, সিদ্ধি লাভ করেন এবং অন্তিমে পরম পদ লাভ করেন। আমার এই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।